চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কারপ্রাপ্ত ডাক্তার কার্ল ল্যান্ডস্টাইনারের আবক্ষ মূর্তি স্থাপন করা হলো দাঁইহাট কালিদাস শিশু উদ্যানে। আজ 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস। মূলত ডাক্তার কার্ল ল্যান্ডস্টাইনারের জন্মদিবসে এই বিশ্ব রক্তদাতা দিবস হিসেবে পালন করে বিশ্বের বিভিন্ন দেশ। ডাক্তার কার্ল ল্যান্ডস্টাইনার রক্তের ABO group system আবিষ্কার করেন। সে কথা মাথায় রেখে এবং চিকিৎসা বিজ্ঞানে তার অবদানকে স্মরণীয় করে রাখতে সম্ভবত ভূ ভারতে এই প্রথম দাঁইহাট শহরে ডক্টর কার্ল ল্যান্ডস্টাইনারের আবক্ষ মূর্তি স্থাপন করা হলো বলে দাবি করেন West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য নেতৃত্ব কবি ঘোষ। এই প্রসঙ্গে তিনি বলেন,
ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের উদ্যোগে West Bengal Voluntary Blood Donor সোসাইটির তত্ত্বাবধানে আমাদের বরেণ্য নোবেলজয়ী চিকিৎসক, বিজ্ঞানী, সর্বজন শ্রদ্ধেয় ডাক্তার কার্ল ল্যান্ডস্টেইনারের আবক্ষ মূর্তি উন্মোচনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে হার্দিক কৃতজ্ঞতা। সম্ভবত দেশেই প্রথম দাঁইহাট পৌরসভায় এরকম একটা মহতি উদ্যোগ আমাদের রক্তদাতা সংগঠনের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। এবং এই যে উদ্যোগ, এই যে ভাবনা, এরকম একটা মহতি কর্মকাণ্ডকে যারা সাথ দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই মূর্তি উন্মোচন করেন দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ রায় ও সংগঠনের রাজ্য নেতৃত্ব কবি ঘোষ। দাঁইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক মৃণাল দেবনাথ বলেন,
কি অনুষ্ঠান এটা?
আজকে আমাদের বিশ্ব রক্তদাতা দিবস, সবাই জানেন আপনারা, 14ই জুন। সেখানে দাঁড়িয়ে আজকে ডাক্তার কার্ল ল্যান্ডস্টেনার, বিশিষ্ট বিজ্ঞানী, আজকে তার আবক্ষ মূর্তি উন্মোচন হলো দাঁইহাটে। আমাদের ইতিহাসটা হয়তো জানা নেই, তবে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বুকে দাঁইহাট পৌরসভায় এটা প্রথম বসানো হলো। আজকে এই বিশিষ্ট বিজ্ঞানী আছেন বলেই আজকে আমাদের সভ্যতা বেঁচে আছেন। উনি আমাদের রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন, এটা আপনারা সবাই জানেন। সেই কারণে আজকে ওনার এই মহান ওনার জন্মদিনটাকে স্মরণ রেখে আমরা প্রত্যেক বছরের ন্যায় আজকে রক্তদান শিবিরও আয়োজন করেছি। তার সাথে দেহদান, অঙ্গদান এবং চক্ষুদানের একটা অঙ্গীকারপত্র পূরণেরও আজকে দাবি করেছি, আমরা মানুষকে জানাচ্ছি।
আবক্ষ মূর্তি উন্মোচনের পাশাপাশি দাঁইহাট ইন্দ্রাণী লজে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এর পাশাপাশি মরণোত্তর দেহদান ও চক্ষুদানের ব্যবস্থা করা হয় এই দিন। সংগঠনের সভাপতি জয়দেব দত্ত এই প্রসঙ্গে বলেন,
আজকে বিশ্ব রক্তদাতা দিবস, সেই উপলক্ষে আমরা যেরকম রক্তের যে নোবেলজয়ী বিজ্ঞানী, রক্তের যে গ্রুপ আবিষ্কারক কার্ল ল্যান্ডস্টাইনারের আবক্ষ মূর্তি উন্মোচন হয়েছে। এর পরবর্তীতে রয়েছে রক্তদান শিবির, রক্তদাতা উদ্বুদ্ধকরণের মানুষকে বোঝানো এবং হচ্ছে কি আজকের দিনের যে তাৎপর্য, সেই তাৎপর্য সম্বন্ধে বিভিন্ন আলোচনা, সঙ্গে রয়েছে মরণোত্তর দেহদান এবং চক্ষুদানের যে অঙ্গীকারপত্র সেটার পূরণ। এই সমস্ত বিষয়গুলো আমাদের আজকের দিনের মধ্যে রয়েছে। তারপরে যে সমস্ত রক্তদাতা দীর্ঘদিন রক্তদান আন্দোলনের সাথে যুক্ত, দীর্ঘদিন রক্তদান করেছেন, তাদেরকে আজকে সম্মাননা জানাবো। এলাকার বিশিষ্ট গুণীজনদেরকেও আমরা আজকের এই দিনে সম্মাননা জানাচ্ছি।
এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন West Bengal Voluntary Blood Donor সোসাইটির রাজ্য নেতৃত্ব কবি ঘোষ ও ফজলুল হক, দাঁইহাট পৌরসভার চেয়ারম্যান প্রদীপ রায়, তারকেশ্বর চট্টরাজ, ডক্টর গোবিন্দরাম মান্না, সুকুমার রুজ, গৌরীশঙ্কর মুখার্জি, জয়দেব রাউত সহ সংগঠনের অন্যান্য সদস্য ও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। Bureau report, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।